আজকে লাইভ এসেছি, মানে আপনি তো কি বলবো, আজকে আমাদের মানে কালকে তো সেই শিব গাজন ছিল, মানে কালকে তো সেই পুরুলিয়ার আমাদের ছ টিমের বিশাল, আর মানে কোনো টিম ঘরে থাকে নাই। তো আজকে বিশাল ফুর্তি, খুব আনন্দ লাগছে। মানে আজকে আমরা যে পার্টিটা এসেছি, মানে সে দেখাবো, মানে আমরা কোন দলে আজকে এসেছি, মানে কোথায় প্রোগ্রাম ছিল, কার সাথে অনুষ্ঠানটা ছিল, এখন কোথায় আছি। হ্যাঁ, তো মানে খুব আনন্দ লাগছে, মানে যে আজকে আমার নিজের দলে মানে প্রোগ্রাম ছিল, মানে আমার গ্রামের। হ্যাঁ, <laughs> তো খুব আনন্দ লাগছে। তো সেই কারণে আজকে লাইভটা করা হলো। মানে আজকে আমার গ্রামের টিম, মানে আমার বাবার হাতের তৈরি করা, তখন আগেকার পুরানো টিম ছিল, এখনো আছে, এই মানে অনেক টিম চালু নাই কে। হ্যাঁ, তো আজকে আমাদের অনুষ্ঠান ছিল আমাদের ওই কি বলে মিড্ডা, বুঝলেন সেটা। এই কোন থানা ওটা? আচ্ছা, তো চাষ থানার মধ্যে ছিল অনুষ্ঠানটা আমাদের। তো মানে আমরা এখন সবাই ঘর যাচ্ছি, মানে এখন সেই এই যে মনেশদার লুটিয়ারি গ্রাম, মানে সেই অতনা দূর, মানে আমরা লুটিয়ারি তো পৌঁছেছি। আর আমাদের সাথে সবাই আছে, আমাদের দলের সবাইকে দেখাবো। হ্যাঁ, তো কি বলে আপনারা সবাই সঙ্গে থাকুন। হ্যাঁ, আমি দেখাচ্ছি আমার গ্রামের মানে ভিতরে গুলা দেখাতে পারবো না, কারণ ভিতরে আমার বাবা আছে, আমার ভাইপো আছে, মানে সবাই আছে। তো আমরা উপরে আছি। মানে আজকে বিশাল ফুর্তি লাগছে যে নিজের মানে টিমে যা মানে প্রোগ্রাম করে ঘুরলি, যটাই প্রোগ্রাম হোক, হ্যাঁ, মানে ফুর্তিটা আলাদা লাগছে। মানে গোটা রাত তো ঘুমাই নাই, প্রতিদিন তো শ্যামচাঁদের সঙ্গে জীবনটা বিরক্ত হয়ে যাচ্ছে প্রোগ্রাম করে করে, কিন্তু আজকে প্রোগ্রাম ছিল আমাদের, সারা রাতের মধ্যে মানে একটুকু ঘুমাই নাই, মানে ফুর্তিটাই, বুঝলেন। তো আমি দেখাবো আপনার মানে আমাদের মানে একজন ফোন করছে, তো ফোনটা এখন তুলবো নাই। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি আপনারাকে, কি বলে, আমাদের ছৌ দলে আমাদের নিজের পার্টির ছিল জিমুত ভাই, জিমুত সিং আছে, আর এদিকে রিতম সিং সর্দার, রিতম সিং সর্দার, হ্যাঁ, কি বলে সবাই আছে আমাদের। হ্যাঁ, কি বলে এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আমার কাকুর বেটা টাসা বাজাই, হ্যাঁ, সবাই আছে ভার। কি বলে সবাই হাই করে দাও, হাই করে দাও, সবাই লাইনে আছে। হ্যাঁ, পুরুলিয়ার আমার যত আরে কিনা আমার সাইনা বাজাই, আমার পিসির বেটা, বুঝলেন।
সবাই আছে। এখন আমরা লুটিয়াডি তো পৌঁছা পৌঁছি প্রায় হয়ে গেছি, লুটিয়াডির রাস্তায় চলছি, বুঝলেন তো? গাড়ির উপরে আছি আমরা। তো আমাদের কালকে অনুষ্ঠান ছিল ওই মিথ্যা গ্রামে, হ্যাঁ, চাষ থানার অন্তর্গত। আর কি বলে, মানে এখন তো বাড়ি যাচ্ছি। মানে অনুষ্ঠানটা আমাদের ছিল ওই পোখরিয়ার একটা টিম ছিল, বুঝলেন? পোখরিয়ার একটা টিমের সাথে অনুষ্ঠানটা আমাদের ছিল। তো যাই হোক, <laughs> কি বলে, খুব আনন্দ লাগলো যে আজকে আমাদের নিজের গ্রামের ছৌ দলের সাথে যাওয়া হয়েছিল অনুষ্ঠান করতে। প্রতিদিন তো আমরা মানে যাই, কিন্তু আজকে যে যাওয়া হয়েছিল আমার নিজের ছৌ দল, আমাদের গ্রামের। হ্যাঁ, তো সবাইকে তো দেখালি। আর এদিকে আছে আমাদের বিদেশ, এই যে নর্তকী, দেখাও তো মুখটা ভাই। হ্যাঁ, আচ্ছা, আর কি বলে, তো যাই হোক, গাড়ির উপরে আছি, ভালো শোনাচ্ছে না কেউ কমেন্ট করেও আপনারা জানাচ্ছেন নাই। হ্যাঁ, তো মানে পরিষ্কার শোনাচ্ছে কি নাই। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো নাই, সমাপ্ত করবো লাইভটা। হ্যাঁ, তো সবাইকে আরেকবার করে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। ঠিক আছে বন্ধুরা, সকলকে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। নমস্কার।